আসসালামু আলাইকুম। শসা গাছের ভয়াবহ মারাত্মক রোগ হলো ডাউনি মিলডিউ। এই রোগটি সঠিক ব্যবস্থা না নিতে পারলে পুরো ক্ষেত মানে লসের পর্যায়ে চলে যায়। তো এই বিষয়ে আলোচনা করব, মানে ডাউনি মিলডিউ প্রতিরোধক এবং প্রতিশোধক এই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনি যদি শসা চাষ করে থাকেন এবং কি আপনি কৃষক হয়ে থাকেন, তো এই একবারে সহজ উপায়ে আপনি ডাউনি মিলডিউ প্রতিরোধক এবং প্রতিশোধক করতে পারবেন। তো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। তো প্রথমে শুরু করছি। আপনি যখন বীজ রোপণ করেন, অনেকে কিন্তু খুবই গাদাগাদি করে চারা রোপণ করে, বীজ রোপণ করে, মানে খুব তার সঠিক দূরত্ব না বজায় রাখার কারণে গাছগুলো খুব ঘন হয়। খুব ঘন হলে যা হয় আর কি, আপনি ঠিকমতো আলো বাতাস ঢুকবে না, মানে গাছ খুব ঝোপালো হবে। আলো বাতাস না ঢোকাতে ঠিকমতো স্প্রে আপনার যাবে না পাতায়, এবং কি পাতা যখন একটার উপর একটা পাতা থাকবে তখন কিন্তু ওই ছায়ার তলের থেকে পাতা অনেক নরম হয়ে যায়, তখন সহজেই ডাউনি আক্রমণ করতে পারে ওই পাতায়। তো এ হলো একটা পর্যায়। আর দ্বিতীয় অপশন হলো, যখন আপনার গাছ বেশি ঝোপালো হবে তখন কিন্তু অবশ্যই আপনাকে বয়স্ক পাতাগুলো, এই যে বড় বড় বয়স্ক পাতাগুলো, এগুলো সেটে দিবেন। এটি সেটে দিলে আপনার ক্ষেতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢুকবে। আপনার তাতে মনে করেন আপনার গাছের বৃদ্ধি নষ্ট হবে, ঠিক তা হবে না, আপনার ফলনের কোনো ক্ষতি হবে না। বয়স্ক পাতাগুলো ভাঙবেন, তো এই আলো বাতাস লাগার কারণে গাছের পাতাগুলো একটু শক্ত টাইপের থাকবে, আপনার ফলগুলো বেশি টিকবে, মানে ফলগুলো মারা যাবে কম। তো হলো তারপর ডাউনিটাও খুব সহজে অ্যাটাক করবে না। তো এই হলো দ্বিতীয় অপশন। আর তৃতীয় অপশন হলো, যখন আপনি ডাউনি চলে আসে, যখন চলে আসে ডাউনি, আপনার কাছে ডাউনি ধরে ফেলেছে অলরেডি, তখন কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে সকল প্রকার পিজিআর। পিজিআর বলতে আমরা বুঝি ওই বিভিন্ন পোটোজিম, মিরাকুলান কিংবা লিটোসিন, ফ্লোরা এইসব, কিংবা ওই চিলেটের জিঙ্ক কিংবা বোরন, সবটি পিজিআরের ক্ষেত্রে পড়ে রাসায়নিক সার। তো এগুলা সম্পূর্ণ স্প্রে করা বন্ধ রাখবেন। কেন? এগুলো দেওয়াতে আপনার গাছের পাতাগুলো আরও নরম হবে, নরম হওয়াতে সহজে মানে আরও পচাগুলো বেড়ে যাবে। তো আপনি এই দিকে খেয়াল রাখতে হবে। তো পিজিআর নিয়ে অবশ্যই একটা ভিডিও আমি এক্সট্রা বানাবো, তো এই পাশে থাকবেন। আর তারপর প্রতিষেধক কী করবেন, প্রতিষেধকের ব্যবস্থা এখন বলছি। যখন আপনার পুরো গাছে আক্রমণ হয়ে গেছে কিংবা ধরে ফেলেছে, হালকা দেখতে পারছেন, তখন থেকে আপনার যেমন আমার গাছটি ধরেন এখন ফুল ফল দিতেছে, মানে ফল দেখা যায় নিচে ঝুলে পড়তেছে। এই অবস্থায় এখন কিন্তু ডাউনি অনেক সময় অনেক ক্ষেত্রে চলে আসে, আমার ক্ষেত্রে ইনশাল্লাহ আসে নাই। তো এখন থেকে কিন্তু একটু আগাম অ্যাডভান্স আমরা যা যা ব্যবহার করতে হবে, আর যারা ধরে ফেলেছে ঠিক তারাও একই ফর্মুলা ব্যবহার করবেন। কেব্রিয়ে টপ, কেব্রিয়ে টপ বাংলাদেশ ইন্ডিয়া সব জায়গাতে একই নামে পাওয়া যায়। তো কেব্রিয়ে টপ দিবেন প্রতি লিটার পানিতে 3 গ্রাম, প্রতি লিটার পানিতে 3 গ্রাম। আর সাথে দিবেন এমিস্টার টপ, উভয় বাংলা ইন্ডিয়া এবং কি বাংলাদেশে উভয় পাওয়া যায়, যে এমিস্টার টপ পাওয়ারফুল একটা ছত্রাকনাশক। তো এটা দিবেন 1 মিলিরও একটু কম, যেহেতু আপনি কেব্রিয়ে টপ একটা পাওয়ারফুল একটা ছত্রাকনাশক, তার সাথে আমরা এমিস্টার টপ হালকা পরিমাণ মানে কি 8 মিলিগ্রাম, 0.8 মিলিগ্রাম দিলেই চলবে, মানে 1 লিটার থেকে 1 মিলি থেকে একটু কম। আপনি এভাবেই 5 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন, 5 দিন মধ্যে রেখে 6 দিনের দিনে কিংবা 5 দিনের দিনই আপনি ব্যবহার করবেন। আর এভাবে কন্টিনিউ আপনি করবেন। তো ইনশাল্লাহ এই ফর্মুলা যদি আপনার চালান তো কখনোই আপনার কাছে ডাউনি রোগের কারণে আপনি মানে বুক করতে হবে না। আর গাছ যখন বেশি বয়স হয়ে যাবে, মানে তার বার্ধক্য সময় চলে আসবে, তখন তো অবশ্যই গাছে একটা হলুদ বর্ণ ধরে গাছ আস্তে আস্তে মারা যাবে। মানুষও তো আমরা যখন বয়স হয় চুলদাড়ি সব পেকে যাবে, এটা একটা বয়সের বার্ধক্যতা। তো এটা যখন চলে আসে তখন আপনি হাজার কিছু দিলেও গাছ আর সবুজ হবে না, তো তখন আর এত কিছু দেওয়ার দরকারও নাই। তো এই বিষয়ে ছিল আজকে ওই ডাউনি বিষয়ে এই আলোচনা ছিল। তো পরবর্তী অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে, পাশে থাকবেন। তাই যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে ভিডিওটাতে কিন্তু অবশ্যই একটি লাইক দিবেন। আর এমন যদি আমার এই কৃষক ভাইয়ের কোনো পরামর্শ আপনি নিতে চান কিংবা আরও এমন ভিডিও পেতে চান, তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।